নমস্কার। আমাদের সমবেত সংক্ষিপ্ত অনুধ্যানে আমরা আলোচনা করার চেষ্টা করছি শ্রীরামকৃষ্ণের মাতৃভাব। শ্রী শ্রী ঠাকুর যাদের ঈশ্বরকোটি বলে উল্লেখ করেছিলেন তাদের অন্যতম ছিলেন গৃহীভক্ত পূর্ণচন্দ্র ঘোষ। পূর্ণচন্দ্র যখন প্রথম দিন মাস্টারমশাইয়ের সঙ্গে দক্ষিণেশ্বর কালীবাড়িতে ঠাকুরকে দর্শন করতে আসেন 1885 সালে, তখন তিনি নিতান্ত বালক, মাত্র 13-14 বছর বয়স। শ্রীরামকৃষ্ণকে দেখে মুগ্ধ পূর্ণচন্দ্র তার চরণে সাষ্টাঙ্গ প্রণাম জানান। শ্রী শ্রী ঠাকুর পূর্ণের আগমন বার্তা পূর্বেই জগদম্বার নিকট পেয়েছিলেন। তিনি পূর্ণকে কাছে ডেকে বসিয়ে ফল মিষ্টি খাওয়ান। ঠাকুরের সামনে পূর্ণর কি পূর্বস্মৃতি জেগে উঠেছিল তা জানা নেই, কিন্তু তার অবিরল অশ্রুধারা মাস্টারমশাইকে চমৎকৃত করেছিল। মাস্টারমশাই অবশেষে পূর্ণকে জানালেন গৃহে প্রত্যাগমনের সময় হয়েছে। বাড়ি ফেরার জন্যে পূর্ণ উঠে দাঁড়ালে ঠাকুর মায়ের মতো তার চিবুক ধরে বলেছিলেন, তোর যখন সুবিধা হবে চলে আসবি, গাড়ি ভাড়া এখান থেকে নিবি। পিতার শাসনের মধ্যে থেকে পূর্ণ যেমন শ্রী শ্রী ঠাকুরের সান্নিধ্য লাভের জন্যে ব্যাকুলতা জাগত, শ্রী শ্রী ঠাকুরও তেমনি পূর্ণের জন্যে ব্যাকুল হতেন। সুবিধা মতো নানা প্রকার খাবার লুকিয়ে তাকে পাঠিয়ে দিতেন। পূর্ণর জন্যে তার এই ব্যাকুলতা, এই টান আমাদের মনে ঠাকুরের মাতৃভাবের কথাই স্মরণ করিয়ে দেয়। দানাকালী বা কালীপদ ঘোষের জীবনেও ঠাকুরের মাতৃস্নেহের আভাস পাওয়া যায়। 1885 সালের 11ই ডিসেম্বরের কথা শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতে মাস্টারমশাই লিপিবদ্ধ করেছেন। ঠাকুর কালীপদর বুক স্পর্শ করে বলেছেন, চৈতন্য হও, আর চিবুক ধরে আদর করে বলেছেন, যে আন্তরিক ঈশ্বরকে ডেকেছে বা সন্ধ্যা আহ্নিক করেছে তার এখানে আসতেই হবে। মনীন্দ্রকৃষ্ণ গুপ্তকেও ঠাকুর কোলে বসিয়ে সমাধিমগ্ন হন। তখন মনীন্দ্রের বয়স 15 বছর। এভাবে ঠাকুরের করুণায় যারাই তার কাছে এসেছেন তারাই কোনো না কোনোভাবে মাতৃস্নেহ লাভ করেছেন। দক্ষিণেশ্বর কালীবাড়ির ভাণ্ডারী পীতাম্বরচন্দ্র সামন্তর পুত্র শশীভূষণ সামন্ত তাদের ছোটবেলার অপূর্ব এক চিত্র বর্ণনা করেছেন। সে কথায় শ্রীরামকৃষ্ণের মাতৃভাব পরিষ্কার ফুটে উঠেছে। শশীভূষণের কথায় তিনি ও তার দাদা, তাদের খুল্লতাত পুত্র আর রামলাল দাদার দুই ছেলে, এই পাঁচজন শ্রী শ্রী ঠাকুরের কাছে থাকতেন। শশীভূষণের ভাষায় রামকৃষ্ণদেব স্নেহের সহিত আমাদের লালন পালন করিয়াছেন। এই পাঁচজনের সঙ্গে ঠাকুরের এক অদ্ভুত স্নেহের সম্পর্ক ছিল। সকালবেলা ঠাকুর নিজ হাতে মা কালীর প্রসাদী লুচি ও মিষ্টি এবং সন্ধ্যায় শীতল প্রসাদ এদের ভাগ করে দিতেন এবং নিজেও একই সঙ্গে গ্রহণ করতেন। পঞ্চবটিতে তিনি এদের নিয়ে যেতেন এবং সেখানে বটের ঝুড়িতে দোল খাওয়া, ঝাঁপ খাওয়ার নাম রেখেছিলেন ঝুলন ঝাঁপ খেলা। এদের সঙ্গে তেল মেখে ঠাকুর স্নান করতে যেতেন এবং ঠাকুর বাড়ির মন্দির সকল প্রণাম করতেন। শ্রীরামকৃষ্ণের ছিল বালকের স্বভাব, তিনি তার সঙ্গে কয়েকজন বালককে রাখতেন। শাসন করার প্রয়োজন হলে ঠাকুর কান মলে দিতেও দ্বিধা করতেন না। কুল পাড়তে গিয়ে কাপড় ছিঁড়ে এলে ঠাকুর হয় কারোকে দিয়ে, নয়তো নিজেই সেই কাপড় সেলাই করে দিতেন। এমনও হয়েছে একবার রাতে বৃষ্টিতে বাড়ি ফিরতে না পারলে শশীভূষণকে ঠাকুর নিজের কাছে নিয়ে শুয়েছেন। শশীভূষণ বলেছেন, আমরাই ঠাকুরের আশ্রমের আদি পাঁচজন ছেলে ছিলাম। ছেলে মানে সবাই তখন বালক। তিনি আমাদের পাঁচজনকে পাইয়া অতিশয় সন্তুষ্ট ছিলেন। এদের সঙ্গে ঠাকুরের বাৎসল্যের সম্পর্ক আমাদের মুগ্ধ করে এবং এক অন্য শ্রীরামকৃষ্ণ চরিত্রের সন্ধান দেয়, যেখানে দৈবী ভাবের সঙ্গে করুণা, স্নেহ, শাসন, ভালোবাসা মিলেমিশে একাকার হয়ে গেছে। নমস্কার।